এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী জাগে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটার। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। অ্যাকচুয়ালি সাগর না, অ্যাকচুয়ালি নদী। তো যাই হোক, আমাদের কাছে তো সাগর, আর সাগরটা অনেকটাই দূরে, তো অতটা আমরা যেতে পারবো না, তাই নদীতে চলে আসলাম স্নান করতে। Everyone, welcome back to my channel. আজকে যাচ্ছি নদীতে স্নান করতে। তো জানি না কতটা স্নান করতে পারবো, কারণ নদীতে প্রচণ্ড জল আছে। তো মেয়েদের আবদার, এই ডগি আছে সামনে, তো মেয়েরা খুব বায়না করে যাচ্ছে যে মা চলো মা, এই দেখ কত জল দেখছিস, তোরা কি করে বলিস না স্নান করবি, ওই সাইডে প্রচুর জল। তো <laughs> খুব রোদ্রু, আমি নিজেকেই দেখতে পাচ্ছি না ক্যামেরার মধ্যে। তো যাচ্ছি এখন স্নান করতে। আজকে শরীরটা ভীষণ খারাপ, তাও যাচ্ছি দেখি, মানে বেশি জলে নামবো না, মানে আমি তো যদি ইচ্ছা তো করে স্নান করতে, কিন্তু সাঁতার পারি না, আর খুব জল আছে কিন্তু ডল। তো চলো স্নান করতে যাই আর দেখি কিরকম জল আছে। তো চলো আমার সাথে তোমরাও যাবে। দেখো পরিবেশটা কি সুন্দর লাগছে আজকে, একটু আগে কিন্তু মেঘলা মেঘলা ছিল না বাবা বল? হ্যাঁ, ওই দিকটা যাবি? ও বাবা, এদিকে জলটা তো অনেক জল এখানে বাবা, এখানে তো নামাই যাবে না। তারা ওইদিকে যাই, ওইদিকে মানে ওরা স্নান করতেছে, চল ওইদিকে যাই। এই এদিকে যাবো না। দেখো কি সুন্দর জায়গা, আজকের ওয়েদারটা এত সুন্দর, উফ মনটা একদম ভরে যাচ্ছে। আর এত হাওয়া, রোদ্রু, কিন্তু ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর, আর পরিবেশটা কি ভালো, মানে সত্যি এখানে আসলে যে এত ভালো লাগে না, মানে দূরে আমাদের সমুদ্রের ধারে যাইতে হয় না বুঝছো, এখানেই আমাদের খুব ভালো লাগে। আর যখন পাহাড়টা দেখা যায় তখন আরও বেশি ভালো লাগে। দৌড়াস না, আর ওই শিশু গাছটার ওখানে যখন নৌকাগুলো বাঁধা থাকে না, তখন আরও বেশি ভালো লাগে। এদিকের পরিবেশটা উফ অসাধারণ অসাধারণ। এদিকে জলটা আমাদের একদম সমুদ্রের মতো নীল, সমুদ্র মনে হচ্ছে কি না বলো? কেউ বুঝতে পারছো এটা কোন জায়গা? কেউ বুঝতে পারছো না, কিন্তু দেখো এটা হচ্ছে সমুদ্র, তিস্তা সমুদ্র। কি সুন্দর লাগছে।
হ্যাঁ।
এই দেখো কি অবস্থা, চলে গেল ভাইসে। ধরো ধরো ধরো, কত খড়ি নিয়ে আসতেছে রে, চলে গেল গা ভাইসে। কত জল দেখো, ভাইসে চলে যাচ্ছে কাকি।
আয়, কি ঠান্ডা জল রে, ও মা, নামবো? ওরে বাবা রে, এদিকে অনেক জল ডল, এখানে অনেক জল ডল।
কালকে আমরা ওখান থেকেই নামছিলাম। ছাড় ছাড় ছাড়।
কি ঠান্ডা। আহ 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 ও আসবি না, আসবি না বাবা, আসবি না, আসবি না, আসবি না কিন্তু, খুব ঠান্ডা জল, আসবি না, মোবাইলে জল ছিটবে। দেখো কত ঠান্ডা জল। আহ জল ছিটাবি না, আরে মোবাইলে লাগবে, মেয়েটা না বুঝে না।
মেয়েটা কেন বুঝে না?
হ্যাঁ
এত থেকে আমি বুঝি। আমার
দিক দিক খড়ি আনতে যাও, ওই পার যাবা।
তো বন্ধুরা ভীষণ ঠান্ডা জল, আর আমি মনের মতো স্নান করে নিচ্ছি। আর এত আরাম এই গরমের মধ্যে, মনে কি জলের মধ্যেই ঢুকে থাকি, আর এত ভালো লাগতেছে সত্যি তোমাদেরকে কি বলবো। আর খুব মজা নদীতে স্নান করে, যেহেতু আমি সাঁতার কাটতে পারি না তার জন্য সামনেই স্নান করলাম অল্প জলের মধ্যে। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কীরকম লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসা দিবে, আর আমিও সবার পাশে আছি।
অফ করলাম।
Thank you, bye, tata.